প্রাইমারি ইন্টারভিউ দু হাজার ছাব্বিশ বাংলা মিডিয়াম ক্যান্ডিডেটের একটা ইন্টারভিউ অভিজ্ঞতা। আমি এই ক্যান্ডিডেটের অভিজ্ঞতাটি শেয়ার করছি তার কারণ তোমরা যা ভেবে যাচ্ছ বা যেগুলো ভাবতে অভ্যস্ত তার সঙ্গে একটু অমিল পাবে, সে কারণেই যাতে করে তোমরা মেন্টালি প্রিপেয়ার হতে পারো সেই জন্যই এই পার্টিকুলার অভিজ্ঞতাটি তোমাদের সঙ্গে শেয়ার করা হলো।
ঢোকা থেকে নিয়েই বিষয়গুলো জানবো, যাতে করে যেহেতু প্রথম প্রথম তোমাদের বাংলা মিডিয়াম শুরু হচ্ছে, ডকুমেন্টস ভেরিফিকেশন, যাওয়া, কতক্ষণ ওয়েট করতে হচ্ছে, এর আগের দিন যেমন জিজ্ঞাসা করছিলে স্যার কোন সময় যাব, তো
হ্যাঁ স্যার, বা আমার টাইমিং ছিল ফার্স্টে, মানে আমাকে দশটার সময়ই ঢুকতে বলা হয়েছিল, তো আমি যথারীতি সেই রকম সময়ই ঢুকে গেছিলাম, বাট আমাকে অনেকটাই সময় ধরে অপেক্ষা করতে হয়েছে।
হুম
প্রথম কথা, এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা তো করতেই হয়, কারণ ওরা অনেক ডকুমেন্টস ভেরিফিকেশানে অনেক অনেক কিছু ব্যাপার থাকে, তো সেগুলো ওরা ভেরিফাই করেছে।
হুম হুম হুম
তারপরে আমার পরীক্ষা একদম শেষের দিকেই।
মানে স্টেপ গুলো কি ছিল, মানে ঢোকা থেকে যখন ঢুকলে তখন একটা জায়গায় বসতে বলে?
হ্যাঁ, বসতে বলেছিল, হ্যাঁ।
হুম
তারপরে ওখান থেকে ওরা ডাকছিল, ডাকার পরে আমাদের দুজন করে একসাথে যেতে হয়েছিল, মানে আমার টেবিল না, ওখান থেকে দুজন দুজন করে ডাকছিল, ওখান থেকে ভেরিফিকেশান টেবিলে গেলাম, ওরা ভেরিফাই করলো সব কিছু, করার পরে।
হুম। আর ওই ডকুমেন্ট ভেরিফিকেশনে ওই সমস্যা হয়েছিল, তোমার কি জিডিটা লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, একদম নয়, আপনি যেরকম বলেছিলেন একদম সেরকমই, কোনো সমস্যা হয়নি।
হুম হুম
হ্যাঁ, খুব ইজিলি সব কিছু ঠিকঠাকভাবেই এগিয়েছে। আর আরেকটা বিষয়ে, ওই অনেকে বই ছাপাচ্ছে, অনেক কিছু ব্যাপার হচ্ছে, আইএসবিএন নাম্বার ওরা গ্রাহ্য করছে না, হ্যাঁ, তো এইসব ওরা একটু ভালো করেই দেখছে।
হুম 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 হুম
তারপরে তো ইন্টারভিউ টেবিলে গেলাম, আর যারা ছিলেন খুব ভালো ছিলেন, খুব ভালোভাবেই আমাদের সাথে কথা বলেছেন, তবে কোনো ডেমো নেননি, মানে আমার ডেমো নেননি কোনো, ঠিক আছে।
হুম আচ্ছা
আমাকে পুরোটাই গ্র্যাজুয়েশন, আমার হিউম্যান ফিজিওলজি ছিল আমার সাবজেক্ট, তো উনি পুরোটাই আমাকে হিউম্যান ফিজিওলজি জিজ্ঞেস করলেন কোথা থেকে এসেছো, কী সাবজেক্টে গ্র্যাজুয়েশন, তো আমার বিএডও ছিল, আমি বলেছি বিএড আমার ছিল, তো উনি বললেন আচ্ছা।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
তো তো তারপরে উনি আমাকে যথারীতি ইংলিশ থেকে টেন্স থেকে কয়েকটা কোয়েশ্চেন করলেন, আর গ্র্যাজুয়েশনের হিউম্যান ফিজিওলজির থেকেই অনেকগুলো প্রায় কোয়েশ্চেন করলেন, করার পর উনি বললেন ঠিক আছে আসতে পারো।
হুম হুম কতক্ষণ সময় তোমার লেগেছে তাও?
আমার সব মিলিয়ে পাঁচ ছ মিনিট এরকমই।
পাঁচ ছ মিনিট। আর মানে এনভায়রনমেন্ট কেমন ছিল?
হুম।
ওই যে আমি বলছিলাম যে মানে খুব আহ, মানে সময়টা খুব বেশি পাবে না তুমি ঢোকার মধ্যে, এই ব্যাপারগুলো কিছু হয়েছিল? মানে তুমি কি সব স্টেপ ফলো করতে পেরেছিলে? যেমন
না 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 না, খুব ভালোভাবে স্টে ফলো করতে পারিনি, কারণ আমাকে যিনি ঢোকাচ্ছেন আমার কাগজটা, মানে যে একটা গেট পাস কাগজ থাকে না ইন্টারভিউ রুমে ঢোকার সময়, ওনার হাতে ছিল।
হুম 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 হুম
উনি কী করছেন, আগে ঢুকছেন, ঢুকে ওই কাগজটা ওনাদের দিচ্ছেন, যারা আর কি ইন্টারভিউয়ারদের হাতে দিচ্ছেন, ঠিক আছে।
হুম হুম
তারপরে আমাকে ওনার পিছনে পিছনেই ঢুকতে বলা হয়েছিল, বাট আমি দাঁড়িয়েছিলাম ইচ্ছা করেই যাতে আমি পারমিশন নিয়ে ঢুকতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি বেরিয়ে আসলে আমি পারমিশন নিয়েই ঢুকেছি। ওইটুকুনি সময়, মানে খুবই ছোট ঘর, তো ওইটুকুনি সময়ের মধ্যে আমি যতটা পেরেছি মানে আমার জিনিসগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি।
হুম। যাই হোক, তোমার গাইডেন্সটা কেমন হেল্পফুল হয়েছিল?
এটা নিয়ে কোনো কথা বলতে না, আমি তো আপনাকে এসএমএসই করেছি, মানে এটা আমি আমার হাজব্যান্ডকেও বলেছি যে আপনি সত্যি মানে কি বলবো আমাকে যে এতটা হেল্প করেছেন।
হ্যাঁ। যাই হোক।
আর প্রত্যেকটা জিনিস আমি আমি আপনাকে খুব কম সময় পেয়েছি, কিন্তু যেটুকুনি পেয়েছি একদম কোয়ালিটি সময় পেয়েছি। খুব Help করেছে, thank you sir.
ওকে, thank you. এটা অনেক বড় পাওনা আমার জন্য গো। এটা সত্যি আমার কাছে অনেক বড় পাওনা।
এটা
মানে আমি ওই যে তোমরা মানে ক্লাসে বলো না যে কি মানে আমার চাওয়া পাওয়াটা কি, তো আমার এইটা অনেক বড় পাওয়া আমার কাছে। হুম।
আচ্ছা হ্যাঁ স্যার, আপনি মানে মুর্শিদাবাদে থাকেন না?
তা হুম হুম।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম, অ্যাকচুয়ালি উনিও পোস্টেড ওখানে আছেন। আমি একদিন বলছিলাম, আজকেই বলছিলাম আমি স্যারের সাথে একদিন দেখা করে আসবো।
হুম হুম।
মানে দেখুন স্যার, মানে পাওয়া না পাওয়া সেটা আলাদা কথা, কিন্তু আপনার এই কথাগুলো যে আমার এত কাজে লেগেছে, এত ভালো লেগেছে, একটা মেন্টাল যে স্ট্রেংথ পেয়েছি না, এটা চট করে পাওয়া যায় না। মানে খুব ভালো লেগেছে স্যার, thank you. মানে কী বলবো,
যাই হোক, তুমি একটু কোশ্চেন গুলো যদি একটু বলো, মানে ঢোকার পর থেকে পর পর কোশ্চেন গুলো।
আমাকে আমাকে ফার্স্টে কোয়েশ্চেন করেছিল তুমি কোথা থেকে আসছো, তোমার নাম কি, তারপরে জিজ্ঞেস করলো যে কোন সাবজেক্টে গ্র্যাজুয়েশন, তারপরে কোথায়, হ্যাঁ কোথা থেকে করেছো, তোমার কোন কলেজ।
হুম। হুম।
তারপরে আমাকে গ্র্যাজুয়েশন থেকে ফার্স্ট কোয়েশ্চেন করলো যে যে জিন কি, কোথায় থাকে, কাজ কি, ক্রোমোজোম ডিএনএর মধ্যে পার্থক্য কী, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি, কোথায় থাকে, কি কাজ।
হুম। মানে একেবারে গ্র্যাজুয়েশন ইন ডেপথ কোশ্চেন তোমাকে করেছে।
আর হ্যাঁ, আমি তো মানে এত ইয়ে করে করছি, আমি তো বুঝতে পারছি না কি আমি বলছি স্যার, মানে আমি না ওই সময় কোনো প্রিপারেশান নেই, গ্র্যাজুয়েশনে এত তো ডেপথলি তো পড়িনি।
হুম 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 হুম
আমাকে তারপরে হ্যাঁ আমি বলছি স্যার আমার না মানে অনেকদিন আগে করেছি তো, মানে দুটো কোয়েশ্চেন করার পরেই বুঝতে পারছি উনি গ্র্যাজুয়েশনের রিলেট করবে। তখন আমি বললাম, তখন স্যার বলছে, বলে না আমি গ্র্যাজুয়েশন রিলেট করবো না, টেন নাইন টেনের কোয়েশ্চেন তো তুমি করতেই পারবে।
হুম হুম
এত ফ্লুয়েন্টলি বললে নাইন টেনের কোয়েশ্চেন বলতে পারো, আমি নাইন টেনের বইটাও তো দেখে আসিনি সেই রকমভাবে, এত তো ওইভাবে পসিবল হয় না।
হুম
যাই হোক, তো মোটামুটি ওই দিকটা গেল।
হুম
যাওয়ার পরে উনি ইংলিশে টেন্স থেকে ধরলেন, জেন্ডার থেকে ধরলেন, প্রিপোজিশন থেকে ধরলেন, তিনটে কোয়েশ্চেন।
হুম হুম হুম
আর আরেকটা যেখানটা আমার একটু প্রবলেম হয়েছে, ম্যাথ থেকে একটা কোয়েশ্চেন ধরেছিলেন, ম্যাম ধরেছিলেন, ওটা সিমেট্রিক্যাল সম্পর্কে ধরেছিলেন, ঠিক আছে।
হুম
উনি বলছেন সিমেট্রিক্যালটা কী করে বোঝাবে, মানে বসেই।
হুম হুম হুম
এবার ইংলিশ ভার্সানটা আমি বুঝতে পারিনি, সেই সময় সেই মুহূর্তটা আমার মাথায় আসছিল না।
হুম হুম
আমি ওনাকে জিজ্ঞেস করলাম, ম্যাম আমাকে কি এর বাংলাটা একটু বলবেন, তাহলে আমার আমার বুঝতে একটু অসুবিধা হচ্ছে।
হুম
তখন উনি বললেন বাংলা তো আমি জানি না, এটার বাংলা কী। ফলে তারপর পাশে যে ইংলিশ স্যারটা ছিলেন তিনি বললেন দ্বিপার্শ্বীয় প্রতিসম।
হুম হুম হুম।
এবার আমি তখন বললাম দ্বিপার্শ্বীয় প্রতিসম ম্যাথসে কী করে বোঝাবো, মানে আমার মাথায় আসছে না। আমি তখন বললাম যে আমি আমার যেহেতু ফিজিওলজি ছিল সেহেতু আমি আমার থেকে কোন থেকে আমি ইয়ে থেকে বলার চেষ্টা করলাম, জীববিদ্যা থেকে বলার চেষ্টা করলাম।
হুম
তারপরে উনি দুটো জিনিস, একটা শঙ্কু আর একটা প্রিজম নিয়ে আমাকে দেখাচ্ছেন।
হুম হুম।
তারপরে সেখান থেকে যতটা পেরেছি বলার চেষ্টা করেছি, বাট সেই উত্তরটা যে আমি আমি খুব স্যাটিসফাইড হয়েছি সেরকম নয়, বলার চেষ্টা করেছি যতটা।
ওনাদের কাছে কি ছিল নাকি ওটা? মানে প্রিজম?
ওনার কাছে ছিল ওই দুটো জিনিস, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এই ব্যাপার। আর মোটামুটি জানি না স্যার কী হয়েছে, এত ভেবে।
যা, এত চিন্তা অ্যাটলিস্ট মিটলো। মানে সবচেয়ে একটা মানে শুধু তোমার না, আরো বেশ কয়েকজনের শুনলাম যে ডেমো মানে দিতে হয়নি, আবার কারো একজনের আবার ডবল ডেমো দিতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো
স্যার আমি মানে যখন আমি বেরিয়ে আসছি তখন আমার খালি একটাই প্রশ্ন মনের মধ্যে খুব মানে জাগছিল, আমাকে ডেমোটা নিলেন।
হুম
আমি তো বলেও ফেললাম স্যার ডেমো দেবো না, মানে খুব হালকা করে বললাম, ওরা তো হেসেও ফেললেন, মানে না না ঠিক আছে তোমার ইন্টারভিউ হয়ে গেছে।
হুম
মানে আমার মধ্যে এতটাই পালপিটেশন হচ্ছে আমি কি কোনো ভুল করে ফেললাম, মানে মনে মনে ভাবছি যেটা হয় আর কি।
হুম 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 হুম।
তখন বলছে না না ঠিক আছে ঠিক আছে, এটাই।
না না ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো তাহলে, দেখা হচ্ছে।
হ্যাঁ আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ স্যার দেখা হবে। ঠিক আছে স্যার, হ্যাঁ।